নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে এখানে তৈরি করব masroom gravy, একদম হোটেলের স্টাইলে, হোটেলের টেস্টে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো মাশরুম, আর পেছন দিকে মাশরুমের শক্ত অংশটাকে আমি কেটে ফেললাম। তারপর এখানে নুন আর গরম জল দিয়ে বেশ কয়েকবার আমি মাশরুমটাকে ধুয়ে নেব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো ধুয়ে নিয়েছি কয়েকবার, এখন সামান্য নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে আমি 10 মিনিট মতো এটাকে ম্যারিনেট করে রাখবো। খুব টেস্টি হয়। আমি সম্পূর্ণ রেসিপিটা কুকারে তৈরি করব। তো এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিব 3টে টমেটো, ছোট সাইজেরই টমেটো। তো এগুলোকে একটু বড় বড় করেই আমি কেটে নিলাম। তো এখন আমি কুকারটা বসিয়ে এখানে দিয়ে দিলাম রিফাইন অয়েল, আর সঙ্গে দিয়ে দিব বাটার। তারপরে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম 4-5টা লং আর গোটা জিরা। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে চায়ের চামচে বেশ এক চামচ একদম ভর্তি করে দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটাটাকে খুব ভালো করে একবার আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত প্রথমে একবার ভেজে নেব। তো দেখুন হয়ে গেছে ট্রান্সপারেন্ট। তো এখন এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য আদা পেস্ট দিয়ে খুব ভালো করে আমি এখন এটাকে ভেজে নেব মশলাগুলোকে। তো ভাজা এখানে হয়ে গেছে আমার। ভাজা হয়ে গেলে সামান্য একটু জল দেব, দিয়ে আমি কুকারে দুটো সিটি মেরে নেব। আর একদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে বাটার সামান্য দিয়ে দিলাম, দিয়ে মাশরুমগুলাকে একটু সটে করে নিব।
খুব বেশি ভাজতে হবে না, হালকা হালকা করে একটু ভেজে নিলে হয়ে যাবে। আরেকদিকে মশলাটাও সিটি মারা হয়ে গেছে। এখন আবারও আমি এটাকে চুলায় বসাবো। বসিয়ে এইভাবে নাড়তে নাড়তে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিব। আর মশলাটাও ভাজতে ভাজতে দেখুন পেস্টের মতো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। দিয়ে খুব ভালো করে ভেজে একদম তেল ছাড়া পর্যন্ত ভেজে নিব আমি এটাকে। মশলাটা ভাজাটাই যে কোনো রেসিপির মেইন পার্ট। মশলাটাকে সুন্দর করে ভেজে নিলেই তরকারি টেস্ট হয়ে যায়। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দেব, যেহেতু অনেকগুলো টমেটো আছে এখানে। তো খুব ভালো করে আমি দেখুন ভেজে নিয়েছি মাশরুমের সঙ্গে একসঙ্গে মশলাগুলো। এখন আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। তো জলটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দেবেন। তো এখন এখানে আমি একটা সিটি মারব। একটা সিটি মেরে আমি এটাকে নামিয়ে নিব। বাহ, কি সুন্দর কালার আর কি সুন্দর গন্ধ বের হয়েছে। এখন এটাকে গরম গরম আপনারা সার্ভ করে দিন। তো আজকের জন্য thank you.